আজকে আমরা এসেছি দুধপাথরিতে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে আমরা চলে এসেছি। তো আমরা এই যে কি রাইডিং ওটাকে বলে, বাইক রাইডিং, আমরা ওই বাইক রাইডিং করছি, ওপরে যাচ্ছি। আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, বেশি সময় লাগাবো না, তাড়াতাড়ি করে দেখেই চলে আসবো। আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, পুরো মেঘলা, তারপরেও চলে আসলাম একটু দেখার জন্য যে কি আছে দুধপাথরির মধ্যে।
শ্রীনগরে কালকে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভাবলাম আজকে বেরোতে পারবো না, তো যাই হোক কোনো রকম সকালবেলা একটু বৃষ্টি থামলো কি না, আমরা লেট করিনি, আমরা সবাই ঝট করে বেরিয়ে গেছি।
দারুণ না? উফ, পুরো একদম
বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা যেন আরও প্রখর হয়ে গেছে। আমার ঠোঁট হাত পা সব কাঁপছে, ঠান্ডায় সব কাঁপছে। আমরা এখানে একটু সকাল সকালই চলে এসেছিলাম, যদি একটু পরে আবার বৃষ্টি নামে। তো সত্যি তাই হলো। বাসে যখন ছিলাম একটু কমেছিল, বাট এখানে আসতে না আসতেই রাস্তা থেকেই এত বৃষ্টি আরম্ভ হলো, এত বৃষ্টি আরম্ভ হলো যে কয়েকজন লোক বাদ দিয়ে কেউ আজকে বাস থেকে একদম নামেনি। আমি আমার ছেলে মেয়ে দুটোকেও বাস থেকে আজকে নামাইনি, ওরা গাড়ির মধ্যেই রয়েছে, আরও সবাই গাড়ির মধ্যেই রয়েছে। আমরা বাস থেকে নেমে একটা এটিপি গাড়ি ভাড়া করলাম, যেটার ভাড়া 1000 টাকা নিয়েছে, চেয়েছিল 2500, বাট 1000 টাকা নিয়েছে, কারণ আজকে বৃষ্টি হওয়াতে এখনও অবধি কোনো ট্যুরিস্ট আসেনি, কোনো লোকজন নেই, সেই কারণে অনেক কমেই আমরা যেতে পারছি। বৃষ্টির জন্য আমার ক্যামেরায় বারবার জল পড়ছে, বারবার ঘোলা হচ্ছে, আমি বারবার পরিষ্কার করছি আর বারবার ঘোলা হয়ে যাচ্ছে। পুরো অন্ধকার নেমে এসছে, মনে হচ্ছে আবার আসবে মুষলধারে। বৃষ্টি পড়ছে কিন্তু মুষলধারে পড়ছে না। আর আমরা ছাতা আনিনি, আনিনি কোনো রেনকোট। তারপরে আবার গ্লাভসটা তো ভুলে রেখে এসেছি বাসের মধ্যে। ব্যাস আমার হাতটা তো পুরো ঠান্ডা, পুরো জমে গেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই জায়গাটায় এন্ট্রির টিকিটটা কেটে এপাশ থেকে বেরিয়ে যেতে হবে। তো এতক্ষণ পরে সামনে আমরা একটা গাড়ি দেখলাম, এখন তো কোনো গাড়ি ঠাড়ি রাস্তায় কিছু নেই। এখান থেকে ঘোড়া চলে, এখান থেকে স্নো গাড়িগুলো চলে, এটিপি গাড়ি চলে। আজকে কোনো ঘোড়া ঠোড়া রাস্তা সেরকম কিছু নেই, কারণ আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি পুরোপুরি। আমার ক্যামেরায় আবার জল পড়ছে, আবার ঘোলা হয়ে গেছে। একবার ভাবলাম গাড়ির থেকে নামবো না, বলবো চলেন বাস দাদাকে বলবো যে না আমাদের রিটার্ন নিয়ে চলুন। ভাবলাম এতটা দূরে আসলাম আবার দুধপথরী যাব না, সেটাও কীরকম হয়। তো আমাদের সাথে আর 3-4 জনই নেমেছে, আর কেউ নামেনি। আমরা স্বামী স্ত্রী দুজনে বেরিয়ে গেলাম, আর কয়েকজন ওনারা হচ্ছে গিয়ে সামনে একটু হেঁটে হেঁটে দেখছে।
পুরো আকাশটা পুরো কুয়াশা হয়ে গেছে, কুয়াশায় কুয়াশায় পুরো আমার একেবারে এসে গেছে।
ওনাদের বললাম আমরা বেশি লেট করব না, আমরা যাব, ঘুরে ঠুরে চলে আসবো। আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা, বেশিক্ষণ থাকা যায় বলে মনেও হচ্ছে না, কারণ অতিরিক্ত ঠান্ডা।
এত ঠান্ডা, এত ঠান্ডা, গুলমার্গ আর সোনমার্গে এত ঠান্ডা পড়ে মানে পাইনি।
আমরা সোনমার্গ গেলাম, গুলমার্গ গেলাম, এতটা ঠান্ডা কোনো জায়গাতেই পাইনি যেখানে দুধপাথরিতে পাচ্ছি।
এখানে তো বৃষ্টি হবে তো বৃষ্টি হবে, দারুণ ঠান্ডা লাগছে, আমার হাত পুরো জমে যাচ্ছে।
দুধপাথরির আকাশটা মেঘলা, বাট এখানকার ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রচুর বরফ এখানে, তো আরও মারাত্মক বরফ, মারাত্মক। দুধপাথরিতে এত বরফ থাকবে আমি তো ভাবতেই পারিনি। সারা রাস্তা দুই ধারে পুরো বরফ, বরফ আর বরফ, মনে হচ্ছে বরফের চাঁদ, বরফের ওপরে গাছগুলো জন্মেছে এরকম মনে হচ্ছে, যে নিচে কিছু নেই, শুধুই বরফ, তার উপরেই গাছ। যাই হোক, আমরা চলে আসলাম দুধপাথরিতে। এখানে এসে দেখছি যে না দুই একজন এসেছে। প্রচণ্ড ঠান্ডায় আমি কাঁপছি, আমার ঠোঁট ফোঁট সব কাঁপছে, হাতও কাঁপছে, তার জন্য ক্যামেরাও কাঁপছে। এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে নেমে আর কি নিচে যেতে হবে। অবশ্য সিঁড়ি দিয়ে আসার আগে না বরফের ওপর থেকেই এসেছি, ওই জায়গাটা পুরোটাই বরফ ছিল, শুধু বৃষ্টি পড়ছিল আর ঠান্ডার মধ্যে মনে হচ্ছিলো না যে আমি ক্যামেরাটা বের করি। তারপরে আবার এখন একটু বের করলাম। আরও কিছুদিন আগে আসলে দেখা যেত এসব সিঁড়িগুলো সব বরফ হয়ে গেছে, এই সিঁড়ি দেখা যায় না, পুরো বরফে ভরা থাকে। ঠান্ডায় আমার মুখ থেকে সাপের মতো she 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 আওয়াজ হচ্ছে, এতটা ঠান্ডা, মারাত্মক। যাই হোক, নিচে গিয়ে দেখি, তাড়াতাড়ি করে নিচে যাই, বেশিক্ষণ থাকা যাবে না। ওইখানে সব লোকজনও আছে, এখানে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাতেও জমে যাচ্ছি। তো দেখি কতক্ষণ থাকতে পারি, বেশিক্ষণ থাকবো না, আমরা এক্ষুনি বেরিয়ে যাবো।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, ওরে বাবা রে।
এটা কি গঙ্গা, কি গঙ্গা বলো? শালিগঙ্গা। তো আমরা এখন এসেছি শালিগঙ্গার কাছে।
এই জলের মধ্যে যদি চান করি তাহলে শেষ। হ্যাঁ।
বন্ধুরা, আমরা এখন আছি শালিগঙ্গার কাছে, কিন্তু মানে ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি হচ্ছে। হাতে গ্লাভসটা গাড়ির মধ্যে ভুলে গেছি, হাত পুরো লাল হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা। আর বেশিক্ষণ অপেক্ষা করা যাচ্ছে না, তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে। বৃষ্টিটা না পড়লে হয়তো ভালো লাগতো। আমি হচ্ছে গ্লাভস গাড়ির মধ্যে রেখে চলে এসেছি, হাত প্রচুর ঠান্ডা, লাল হয়ে গেছে হাত। তো সত্যি দেখো, তুমি দেখো, সিরিয়াস লাল হয়ে গেছে।
বন্ধুরা, আজকে দুধপাথরিতে বেশিক্ষণ থাকলাম না, এত ঠান্ডায় জমে গেলাম, খুবই জমে গেছি। তো তাড়াতাড়ি করে গিয়ে বাসে উঠে পড়ি। বাসে গিয়ে আমরা আজকে রুমে চলে যাব। আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল অনেক জায়গায়, বাট কোনো জায়গায় হবে না ওয়েদার খারাপের জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।